দারিদ্র্যের হিসেবে বাংলাদেশের অর্থনীতি উল্টো পথে হাঁটছে। বিগত সরকারের আমলে বৈষম্য প্রতিনিয়ত বেড়েছে, গুরুত্ব হারিয়েছে পরিসংখ্যান। এমন মন্তব্য করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান। সকালে বাংলাদেশ বিজনেস ফোরাম আয়োজিত সেমিনারে যোগ দেন তিনি। এ সময় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠে। অভিযোগ করা হয়, গত 15 বছরে যোগ্য ব্যক্তির পরিবর্তে পকেট কমিটি দিয়ে এখানে কাজ চলছে। ব্যবসায়ীদের কল্যাণের চেয়ে রাজনৈতিক তোষামোদিতে বেশি ব্যবহার হয়েছে এই সংগঠন। তাই দ্রুত এফবিসিসিআই নির্বাচন দিয়ে এই বণিক সমিতিকে কার্যকর করার আহ্বান জানান বক্তারা। এ সময় হোসেন জিল্লুর রহমান বলেন, সবাই আত্মতুষ্টিতে ভুগছে, অথচ বৈশ্বিক অর্থনীতিতে পরিবর্তন নিয়ে কাজ হচ্ছে না। আগের চেয়ে গতি কমেছে অর্থনীতির। এ সময় উন্নয়নের নতুন বয়ান তৈরির পরামর্শ দেন এই অর্থনীতিবিদ।
বেকারত্বেন ছদ্ম বেকারত্ব মহামারী পর্যায়ে চলে গেছে। আপনি তরুণদের মধ্যে হতাশার জায়গাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। তৃতীয়ত, সরকারি আরেকটা সমীক্ষা কয়েকদিন আগে বের হলো, প্রাথমিকে ঝরে পড়ার হার বেড়ে গেছে। তার মানে হচ্ছে যে বাস্তবতা কিন্তু আমরা আগাচ্ছি, সেটার সাথে কিন্তু ইভেন আগাচ্ছিও না, সেই ধরনের সঙ্গতিপূর্ণ নয়।